Meghalaya honeymoon কাপলের নিখোঁজ রহস্য সম্পূর্ণ উন্মোচিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সুপারি কিলারের সাহায্য নিয়ে স্ত্রী সোনমই স্বামী রাজা রঘুবংশীকে হত্যা করেছে বলে পুলিশ দাবি করছে। বিয়ের মাত্র 10-12 দিনের মাথায় স্ত্রী যেভাবে নির্দোষ স্বামীকে হত্যা করেছে, এই মর্মান্তিক ঘটনাটা সারা দেশের চর্চার বিষয় হয়ে রয়েছে। মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে সোনম এবং রাজা রঘুবংশীর এত ফটো শেয়ার হয়েছে যে ওদেরকে চেনে না এরকম মানুষ বোধহয় খুব কম পাওয়া যাবে। অথচ এত চর্চার মধ্যেও 23শে মে থেকে 8ই জুন মাঝরাত্রি পর্যন্ত সোনম কিভাবে নিজেকে লোকচক্ষুর আড়ালে রাখলো, সেটা একটা বড় প্রশ্ন। আজকের আড্ডা ব্লগারের আসরে জানবো মাঝে এই 17 দিন কোথায় কিভাবে গা ঢাকা দিয়েছিল সোনম রঘুবংশী। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। বিয়ের পরে সোনম মাত্র দিন তিনেক ছিল তার শ্বশুর বাড়িতে। সে তার স্বামী রাজা রঘুবংশীকে না জানিয়ে মেঘালয় ট্রিপের টিকিট বুক করেছিল। এদিকে রাজা তার সদ্য বিবাহিতা স্ত্রীর কথা ফেলতে না পেরে অনিচ্ছা সত্ত্বেও হানিমুন ট্রিপের জন্য রাজি হয়। 20 তারিখে সোনম ইন্দোরে নিজের বাপের বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছয়। সেখানে রাজা ওর জন্য অপেক্ষা করছিল। তারপর ওরা আসামের গৌহাটিতে কামাখ্যা দেবীর দর্শন করে 23 তারিখে মেঘালয়ের চেরাপুঞ্জি জলপ্রপাত দেখতে যাওয়ার পরিকল্পনা করে। 23 তারিখের পর থেকে দুজনেরই ফোন নাম্বার সুইচ অফ। কারোর সাথে পরিবারের লোকজন কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি। অদ্ভুতভাবে দুজনে যেন একেবারে হাওয়ায় মিলিয়ে গেছিল। জুন মাসে 2 তারিখে জলপ্রপাতের পাশে রাজা রঘুবংশীর মৃতদেহ মেঘালয় পুলিশ উদ্ধার করে, কিন্তু সোনম তখনও নিখোঁজ ছিল। রাজার মৃতদেহের পাশে সোনমের একটা জ্যাকেট অবশ্য পাওয়া গেছিল। সেই সময় মনে করা হচ্ছিল রাজা এবং সোনম লুটপাটের শিকার হয়েছে এবং সোনমকে হয়তো বাংলাদেশের পাচার করাও হয়ে গেছে। এছাড়া সোনমের সাথে কি হতে পারে সেই বিষয়ে নানা সম্ভাবনার কথাও বলা হচ্ছিল। মেঘালয় পুলিশ সার্চ অপারেশন তখনও চালু রেখেছিল সোনমকে খোঁজার জন্য। প্রায় 15 দিন সার্চ অপারেশন চলার পরেও মেঘালয় পুলিশ সোনমের কোনো খবর পায় না। তারপরে 8ই জুন গভীর রাতে, মানে 9 জুন হঠাৎই সোনমকে লখনৌয়ের গাজীপুরের একটি ধাবা থেকে পাওয়া যায়। ঠিক পাওয়া যায়নি, সোনম নিজেই এই ধাবাতে এসে ধাবার মালিকের ফোন থেকে তার দাদাকে যোগাযোগ করেছিল। সোনমের ফোন করার কিছুক্ষণ পরে তার দাদা আবার ওই ধাবার মালিককে ফোন করে অনুরোধ করে স্থানীয় থানায় যোগাযোগ করে তার বোনকে পুলিশের হাতে তুলে দিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে 23শে মে থেকে 8ই জুন পর্যন্ত সোনম কোথায় কিভাবে ছিল? মেঘালয় পুলিশ সার্চ অপারেশন চালিয়ে তন্ন তন্ন করে খোঁজার পরেও কেন সোনমকে তারা খুঁজে পায় না?
যদিও বিষয়টা ইন্দোর পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে না, তারপরেও মেঘালয় পুলিশের অনুরোধে ইন্দোর পুলিশ তিনজন সুপারি কিলারকে গ্রেপ্তার করে এবং জিজ্ঞাসাবাদে যে তথ্যগুলো পায় সেখান থেকে এই 23শে মে থেকে 9 জুন পর্যন্ত সোনমের নিখোঁজ হওয়ার রহস্য উন্মোচন হয়। মেঘালয় পুলিশের দেওয়া তথ্য অনুসারে 23 তারিখ দুপুরে 12:30 থেকে 1:30টার মধ্যে রাজাকে হত্যা করা হয়। তারপর তিনজন সুপারি কিলার এবং সোনম দুটি স্কুটিতে করে চারজন শিলং পৌঁছয়। যাওয়ার সময় কিন্তু ওরা পাঁচজন ছিল। একটা স্কুটিতে তিনজন সুপারি কিলার আর অন্য স্কুটিতে রাজা এবং সোনম। সুপারি কিলাররা স্কুটি ফেরত দিলেও রাজা এবং সোনমের ভাড়া নেওয়া স্কুটিটা সোনম অরক্ষিত অবস্থায় ফেলে গৌহাটির দিকে রওনা দেয়। তিনজন সুপারি কিলার আর সোনম কিন্তু আলাদা আলাদাভাবে গৌহাটি পৌঁছেছিল। গৌহাটি থেকে তিনজন সুপারি কিলার প্রথমে উত্তরপ্রদেশে যায়, তারপর সেখান থেকে তারা ইন্দোরে পৌঁছয়। এদিকে সোনমও গৌহাটি পৌঁছয়, কিন্তু গৌহাটি পৌঁছানোর আগেই সে গৌহাটি থেকে ইন্দোর যাওয়ার ট্রেনের ব্যাপারে সমস্ত খোঁজখবর নিয়ে রেখেছিল। 25শে মেতে সোনম আবার ইন্দোরেই ছিল। যেহেতু 25শে মে ওই দিন পর্যন্ত রাজা এবং সোনমের কাহিনী এতটাও মানুষের কানে পৌঁছয়নি, সেই সময় main stream media, social media কোথাও এই বিষয়টা নিয়ে কোনো রকম চর্চাই ছিল না। সে কারণে ট্রেনে করে কোনো রকম অসুবিধের মুখোমুখি না হয়ে সোনম এত সহজে ইন্দোরে ফিরতে পেরেছিল। রাজা এবং সোনমের নিখোঁজের খবরটা ওদের দুজনের ভাই ওদেরকে খোঁজার জন্য মেঘালয়ে পৌঁছানোর পরে 26শে মে সারা দেশের চর্চার বিষয় হয়ে উঠেছিল। রাজা এবং সোনমের পরিবার 23 তারিখ দুপুর থেকে দুজনকে কোনো রকম যোগাযোগ করতে না পেরে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। 26শে মে রাজা এবং সোনম দুজনেরই দুই ভাই মেঘালয়ে পৌঁছে পুলিশের কাছে ওদের নিখোঁজের অভিযোগ জানায়। তারপর ওরাও অভিযোগ করে যে মেঘালয় পুলিশ প্রথমে কোনো রকম সাহায্য করতে আগ্রহী ছিল না। তখন তারা ইন্দোর কমিশনারের কাছে অভিযোগ করে। ইন্দোর থেকে মেঘালয় পুলিশকে চাপ দেওয়া হয় এই বিষয়টা দেখার জন্য। রাজা এবং সোনমের ভাইয়ের মেঘালয় পুলিশের বিরুদ্ধে অভিযোগের কারণে বিষয়টা প্রথমে ইন্দোর এবং পরে সারা দেশের চর্চার বিষয় হয়ে ওঠে। বিশেষ করে জুন মাসে 2 তারিখে জলপ্রপাতের পাশে রাজার মৃতদেহ পাওয়ার পরে সবাই মারাত্মকভাবে এই খবরে আগ্রহী হয়ে পড়ে। এদিকে জুন মাসের 25 তারিখে সোনম ইন্দোরে ফিরে নিজের বাড়ি অথবা শ্বশুর বাড়ি কোথাও যায় না। সোনমের বাড়ি অথবা শ্বশুর বাড়ি থেকে বেশ দূরে ইন্দোরেই রাজ কুশবাহা আগে থেকেই একটা ভাড়া বাড়ি ঠিক করে রেখেছিল সোনমকে রাখার জন্য। কিন্তু ধরা পড়ে যাওয়ার আশঙ্কাতে রাজ সেই বাড়িতে সোনমের সাথে থাকেনি, সোনম একাই ছিল।
10ই মে সোনমের বিয়ের দিন থেকেই রাজ কুশওয়াহা স্বাভাবিকভাবেই সমস্ত কাজকর্ম করে যাচ্ছিল, যাতে কারোর ওর গতিবিধি নিয়ে কোনো রকম সন্দেহ না হয়। ঠিক তেমনভাবেই রাজ সোনমকে ভাড়া বাড়িতে একা রেখে আবারও গিয়ে সোনমের বাড়ির কাজে, অফিসের কাজে এবং প্রয়োজনে সোনমের শ্বশুর বাড়িতেও যাতায়াত করছিল। কারণ রাজ বুঝতে পেরে গেছিল ওই সময় তারা যদি একসাথে থাকে তাহলে তাদের আর বাঁচার কোনো উপায় থাকবে না। কিন্তু রাজা রঘুবংশী এবং সোনম এর দুজনেরই ভাই যখন মেঘালয়ে গিয়ে পুলিশ স্টেশনে অভিযোগ করে এবং সার্চ অপারেশন শুরু হয়, সেই সময় থেকে এই বিষয়টা সারা দেশের চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। মিডিয়া, সোশ্যাল মিডিয়া সমস্ত রকম মাধ্যমে রাজা রঘুবংশী এবং সোনমের ছবি প্রকাশিত হতে থাকে। এরকম একটা সময় সোনম আর রাজ কুশওয়াহা ভয় পেয়ে যায় এই ভেবে যে ইন্দোরে থাকলে খুব সহজেই সোনমের ধরা পড়ে যাওয়ার আশঙ্কা আছে। তাছাড়া এর মধ্যেই মেঘালয় পুলিশের থেকে ইনপুট পেয়ে ইন্দোর পুলিশ অলরেডি তিনজন সুপারি কিলারকে গ্রেপ্তার করে ফেলেছিল। এরপর রাজ কুশওয়াহা নিজের একজন অত্যন্ত বিশ্বস্ত ড্রাইভারকে দিয়ে সোনমকে উত্তরপ্রদেশে পাঠিয়ে দেয়। এমনিতেও উত্তরপ্রদেশে রাজ কুশওয়াহার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থাকে। উত্তরপ্রদেশে প্রথমে সোনম বারাণসী পৌঁছয়, তারপর কিছুদিন আলাদা আলাদা জায়গায় থাকে। সোনমের কাছে তার নিজের মোবাইল ছিল না, কিন্তু একটা মোবাইল ছিল যেখান থেকে সে শুধুমাত্র রাজ কুশওয়াহার সাথে যোগাযোগ রাখত। এদিকে মেঘালয় পুলিশের নামে একেবারে ছিটছিটকার পড়ে গেছিল। অভিযোগ পাওয়ার পরে মেঘালয় পুলিশ একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছিল রাজা এবং সোনমকে খোঁজার জন্য। তদন্তে নেমে সবচেয়ে প্রথমে মেঘালয় পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে কিছু পাওয়া যায় কিনা সেটা দেখতে শুরু করে। তাছাড়া মেঘালয় পুলিশ রাজা রঘুবংশী এবং সোনমের ভাইয়ের কাছে তাদের ফেসবুক অ্যাকাউন্ট চেক করতে চায়। 23শে মে দুপুরে 2টো বেজে 15 মিনিটে রাজা রঘুবংশীর ফেসবুক অ্যাকাউন্টে করা একটি পোস্ট পুলিশের নজরে আসে, যেখানে রাজা এবং সোনমের একটা ছবি পোস্ট করে ক্যাপশন দেওয়া ছিল, সাত জন্ম কি সাথ হ্যায়। এটা ছাড়াও রাজার ফেসবুক প্রোফাইলে তাদের বিয়ে সংক্রান্ত অনেক ফটো পোস্টও করা ছিল। অথচ বিয়ে, বিয়ের আগে এবং পরের এত কিছু রিচুয়ালস, হানিমুন, এত কিছু হওয়ার পরেও সোনমের অ্যাকাউন্টে তাদের বিয়ে সংক্রান্ত কোনো রকম ফটো পোস্ট করা ছিল না। সাধারণভাবে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাদের কথা তো বাদই দিলাম, যারা অত্যন্ত প্রাইভেট পার্সন হন তারাও অন্তত নিজের একটা ফটো দিয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্টটা করেন। সেই জায়গায় বিয়ের অনুষ্ঠান সংক্রান্ত অথবা হানিমুনের কোনো ফটো পোস্ট না করা দেখে সোনমের ওপর পুলিশের প্রথম সন্দেহ হয়। এইসবের মধ্যে জুন মাসের 2 তারিখে জলপ্রপাতের পাশ থেকে রাজার মৃতদেহ পাওয়া গেছিল। সে কারণে নিখোঁজের অভিযোগ সরাসরি হত্যাকাণ্ডের অভিযোগে পরিণত হয়।
তদন্তের স্বার্থে মেঘালয় পুলিশ সোনমের কল ডিটেলস রেকর্ডও চেক করে। তাতে দেখা যায় পরিবারের লোকজন ছাড়া সোনম দুটো নাম্বারে ক্রমাগত কথা বলে চলেছিল এবং 23শে মে তার নাম্বার সুইচ অফ হওয়ার আগে পর্যন্ত সে ওই দুটো নাম্বারের সাথে যোগাযোগে ছিল। তার মধ্যে দুটো নাম্বারই ছিল ইন্দোরের, একটা নাম্বার ইন্দোরের রাজ কুশওয়াহার ছিল। এদিকে পুলিশ তদন্তের স্বার্থে বারবার crime সিনে ভিজিট করছিল। একটা সিসিটিভি ফুটেজে crime সিন থেকে 10 কিলোমিটার দূরে একটা জায়গায় তিনজন সুপারি কিলারের সাথে সোনমকে দেখা যায় 23শে মের দুপুর 3টের আশেপাশে। এই হত্যাকাণ্ডের সাথে সোনমেরও যোগ আছে। এই ফুটেজটা পাওয়ার পরে মেঘালয় পুলিশ একেবারে নিশ্চিত হয়ে যায়। তারপর crime সিন, যে হোমস্টেতে তারা উঠেছিল সেই সব এরিয়া মিলিয়ে টোটাল 42টি সিসিটিভি ফুটেজ চেক করে মেঘালয় পুলিশ। 23শে মে এর আগে যতগুলো সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তাতে দেখা গেছে সুপারি কিলারদের সাথে সোনম অপরিচিতের মতো ব্যবহার করছে, কিন্তু 23 তারিখ প্রথমবার তাকে সুপারি কিলারদের সাথে দেখা যায়। সুপারি কিলারদের মধ্যে একজন নিজের অরিজিনাল আইডি কার্ড জমা দিয়ে স্কুটি ভাড়া নিয়েছিল। সে কারণে পুলিশের কাছে তার সম্পূর্ণ তথ্যের সাথে তার ফটোও ছিল। তাছাড়া সোনমকে পুলিশ এতদিন মিসিং হিসেবে খুঁজছিল, কিন্তু এই সব কিছুর পরে সোনমই পুলিশের সন্দেহের তালিকায় একেবারে প্রথমে চলে আসে। এই সমস্ত কিছু নিয়ে মেঘালয় পুলিশ ইন্দোর পুলিশের সাথে কথা বলে এবং তাদের সাহায্য চায়। এরপর যবনিকা পতন হতে আর বেশি সময় লাগেনি। ইন্দোর পুলিশ পরপর তিনজন সুপারি কিলারের সাথে রাজ কুশওয়াহাকেও গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে 23শে মে দুপুরবেলা রাজা রঘুবংশীকে হত্যা করে জলপ্রপাতের পাশে গভীর খাদে ফেলে দেওয়া হয়। শুরুর দিকে সুপারি কিলারদের মনে রাজাকে হত্যা করা নিয়ে সংশয় থাকলে সোনম তাদের আরও মোটা টাকা দেওয়ার লোভ দেখিয়ে রাজাকে হত্যা করায়। তারপর দুটো স্কুটিতে করে তারা শিলং পৌঁছয়। সেখান থেকে তিনজন সুপারি কিলার এবং সোনম আলাদা হয়ে যায়। এটাই ছিল সোনমের সাথে সুপারি কিলারদের শেষ সাক্ষাৎ। আলাদা হওয়ার আগে সে সুপারি কিলারদের জানিয়েছিল সে তাদের বাকি টাকা দিয়ে দেবে, কিন্তু যতক্ষণ না পরিস্থিতি ঠান্ডা হয় তারা যেন তার সাথে কোনো রকম যোগাযোগের চেষ্টা না করে। কিন্তু সিসিটিভি ফুটেজ, আইডি কার্ড থেকে হত্যাকারীর ফটো, রাজ কুশওয়াহার ফোন নাম্বার, এই সব কিছু থেকে তিনজন সুপারি কিলারের সাথে রাজ কুশওয়াহাও গ্রেপ্তার হয়ে গেছিল। এসব দেখে সোনম বুঝতে পারে যে স্বামীকে হত্যা করে প্রেমিকের সাথে বাকি জীবন কাটানোর অত্যন্ত জঘন্য চক্রান্তের পরিকল্পনা খারাপভাবে ব্যর্থ হয়েছে।
সে কারণে সে লখনৌয়ের গাজীপুরের ধাবায় বসে তার দাদাকে ফোন করে। সে জানতো সামনে এলেই পুলিশ তাকে ধরবে। শত শত নারী শারীরিক মানসিক নির্যাতনের শিকার হয়েও স্বামীর সংসারে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে থেকে যায়। অথচ সোনমের মতো মহিলারা, যারা নারী জাতির কলঙ্ক, তাদের জন্য এই কষ্ট করে সংসার করা মহিলাদেরও কুরুচিপূর্ণ মন্তব্য শুনতে হয়, মাথা নিচু করে সবটা মেনেও নিতে হয়। প্রেমের কারণে রাজ কুশওয়াহা এবং সোনম একজন নির্দোষ ব্যক্তিকে হত্যা করে ফেলল, অথচ এই মুহূর্তে পুলিশের কাছে তারা দুজনেই অপরাধ স্বীকার করলেও অপরাধের পরিকল্পনা কে করেছিল সেই বিষয়ে দুজন দুজনকে দোষী সাব্যস্ত করার চেষ্টায় রয়েছে। কত সহজে একজন মানুষের প্রাণ নিয়ে নেওয়া যায়, অথচ যখন সেই হত্যার অপরাধে শাস্তি পাওয়ার সময় আসছে তখন তার দায় সোনম অথবা রাজ কুশওয়াহা কেউ নিতে রাজি নয়। শাস্তি ভোগের সময়ে দুজনের প্রতি দুজনের প্রেম একেবারে উধাও হয়ে গেল। এটাই হলো মজার বিষয়। আড্ডা ব্লগারের পক্ষ থেকে আমি এই অভিযুক্তদের কড়া শাস্তির দাবি করছি। এই মর্মান্তিক কাহিনীটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই ধরনের ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে সচেতনতার জন্য অন্য সবাইকেও এই বিষয়ে জানতে সাহায্য করো। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ।